দেখো কতটা ইউনিক স্টাইলে করেছে, মাথার ওপরে কিন্তু মা দুর্গার কলসি নেওয়া রয়েছে, মানে পুরোটাই রাজস্থানি স্টাইলে তুলে ধরেছে শিল্পী প্রশান্ত পাল। মায়ের কিন্তু এখানে মুখশ্রীটা খুবই সুন্দর লাগছে, কিন্তু দেখে মনে হচ্ছে বাড়িতে নিয়ে চলে যাই। এখানেও কিন্তু মাকে রুদ্রাণী রূপে তুলে ধরা হয়েছে। Durga প্রতিমা প্রস্তুতি দু হাজার পঁচিশে তোমাদের নতুন আরও একটা ভিডিওতে স্বাগত বন্ধুরা। আজ তোমাদের দেখাতে নিয়ে এসেছি দক্ষিণ কলকাতার বিখ্যাত শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে অসাধারণ সব Durga প্রতিমা। হ্যাঁ বন্ধুরা, বাঙালির সবথেকে বড় আবেগ দুর্গাপুজো আর কিন্তু বেশি দিন বাকি নয়, হাতে গুনে সতেরো থেকে আঠেরো দিনের অপেক্ষা। তার আগে শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে কত দূর Durga প্রতিমার কাজ এগিয়েছে সেটাই দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, শিল্পী প্রশান্ত পালের স্টুডিওর সেকেন্ড গেটের ভেতরে ঢোকার মুখেই যে প্রথম Durga প্রতিমাটা তোমাদের দেখিয়ে দেবো, ছোট্ট ছোট্ট টানা চোখের Durga প্রতিমা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, তোমাদের দেখিয়ে দেবো। দেখো কতটা মিষ্টি লাগছে মায়ের মুখ, মায়ের মুখশ্রীটা কিন্তু খুবই সুন্দর লাগছে বন্ধুরা, দেখো। তো বন্ধুরা, তোমাদের কিন্তু টানা চোখের ছোট্ট ছোট্ট Durga প্রতিমা দেখিয়ে দিলাম। তো এই Durga প্রতিমাটা দেখিয়ে দেওয়ার পর ঠিক তার অপোজিটে দেখতে পাচ্ছ বড় বড় কিন্তু সব টানা চোখে Durga প্রতিমা আছে। আর এখানে কিন্তু মায়ের কাজ কিন্তু বলতে গেলে পুরোটাই কমপ্লিট দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু মাকে লাল পাড়ের বেনারসি পরানো হয়েছে, দেখতে কিন্তু হেভি লাগছে, মানে রংটা কিন্তু ফুটে উঠেছে। তোমাদের কিন্তু এইখানে সব বড় বড় Durga প্রতিমা দেখিয়ে দিলাম, খুবই কিন্তু সুন্দর কিন্তু করে শিল্পী প্রশান্ত পাল তুলে ধরেছে। তো এখন যে Durga প্রতিমাটা দেখাতে যাচ্ছি একবার দেখো, এই Durga প্রতিমাটা দেখো কতটা ইউনিক স্টাইলে করেছে। মাথার ওপরে কিন্তু মা দুর্গার কলসি নেওয়া রয়েছে, মানে পুরোটাই রাজস্থানি স্টাইলে তুলে ধরেছে শিল্পী প্রশান্ত পাল। আর মাটির কাজ নিয়ে তো কোনো কথা হবে না, অসাধারণ মাটির কাজ, মাটির গয়না, মাটির শাড়ি, মানে অসাধারণ কাজ, মানে কোনো কথা হবে না, না দেখলে তোমরা বুঝতে পারবে না কতটা সুন্দরভাবে শিল্পী প্রশান্ত পাল তুলে ধরেছে এত সুন্দর মাতৃ প্রতিমা।
তো বন্ধুরা, তোমাদের কিন্তু এই রাজস্থানি স্টাইলের Durga প্রতিমাটা দেখিয়ে দিলাম। তো এই Durga প্রতিমাটা দেখিয়ে দেওয়ার পর ঠিক তার পাশে কিন্তু আরও এক বিশাল কিন্তু Durga প্রতিমা আছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু মায়ের মুখ খুবই সুন্দর, মাকে কিন্তু একদম বলতে গেলে বাসন্তী কালারের যে বেনারসিটা হয় সেটা কিন্তু পরে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, মায়ের মুখশ্রীটা কিন্তু খুবই মিষ্টি লাগছে। তো বন্ধুরা, শিল্পী প্রশান্ত পালের স্টুডিওর ওই সেকশানে সব বড় বড় Durga প্রতিমা দেখিয়ে দেওয়ার পর এখন চলে এসেছি আরেকটি স্টুডিও সেকশান আছে, সেখানে চলে এসেছি ছোট্ট ছোট্ট টানা চোখের আরও আরও সুন্দর কিছু Durga প্রতিমা তোমাদের দেখাতে। দেখো কতটা সুন্দর লাগছে। প্রথমে দেখিয়ে দেবো তোমাদের এই মাতৃ প্রতিমাটা, কতটা নিখুঁত কাজ মায়ের, ওফ হেভি লাগছে দেখতে, দারুণ লাগছে। তোমাদের এই Durga প্রতিমাটা দেখিয়ে দেবো, দেখো কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, স্টুডিওর এই সেকশানে সব ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর টানা চোখের Durga প্রতিমা দেখিয়ে দেওয়ার পর চলে যাব স্টুডিওর আরেকটি সেকশানে বড় বড় রুদ্রাণী রূপের Durga প্রতিমা তোমাদের দেখাতে। খুবই সুন্দর করে শিল্পী প্রশান্ত পাল তুলে ধরেছে সব Durga প্রতিমা, নিখুঁত হাতের কাজ, নিখুঁত, কোনো কথা হবে না। চলো তাহলে তোমাদের ওই বড় বড় Durga প্রতিমাটা দেখিয়ে দিই।
বন্ধুরা তোমাদের কিন্তু রুদ্রাণী রূপের এই মা Durga তোমাদের দেখিয়ে দিলাম, কতটা সুন্দর লাগছে মায়ের দুই চোখটা দেখো, মানে মা কিন্তু উগ্রভাবে তাকিয়ে রয়েছে, দেখতে কিন্তু সত্যি খুবই সুন্দর লাগছে। তো এই Durga প্রতিমাটা দেখিয়ে দেওয়ার পর ঠিক তার পাশে দেখতে পাচ্ছ দুখানা খুবই সুন্দর সুন্দর ইউনিক স্টাইলের Durga প্রতিমা আছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এখানে কিন্তু মা খুবই সুন্দর রূপে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ শিল্পী প্রশান্ত পাল খুব সুন্দর রূপে গড়ে তুলেছে এই Durga প্রতিমা। আর এই অপোজিটেও কিন্তু আরেকটি সুন্দর Durga প্রতিমা আছে, মাটির কাজ অসাধারণ, আর চালচিত্রে কিন্তু সবুজ কালারের রং দিয়ে রাঙিয়ে দেওয়া রয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, পুরোটাই ইউনিক স্টাইল। মা কিন্তু এখানে দারুণ লাগছে দেখতে, মানে মাটির কাজ নিয়ে তো কোনো কথাই হবে না, অসাধারণ সব মাটির কাজ, অসাধারণ কাজ, অসাধারণ, কোনো কথা হবে না, হেভি লাগছে। তোমাদের এই Durga প্রতিমাটা দেখিয়ে দেবো, তারপরে এরপরে একদম তার অপোজিটে এই যে Durga প্রতিমাটা দেখতে পাচ্ছ এটাও তোমাদের দেখিয়ে দেবো। এই দুটো ইউনিক স্টাইলের Durga প্রতিমা তোমাদের দেখিয়ে দিলাম, মাটির কাজ অসাধারণ, দারুণ একটা স্টাইলে শিল্পী প্রশান্ত পাল তুলে ধরেছে। তো এই দুটো Durga প্রতিমা দেখিয়ে দেওয়ার পর ঠিক তার পাশে কিন্তু আরেকটি Durga প্রতিমা আছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু মা Durga খুবই সুন্দর করে সিংহের পিঠে স্টাইল করে বসা রয়েছে, দেখতেই পাচ্ছ, অসাধারণ লাগছে। আর এখানে কিন্তু হেভি সুন্দরভাবে মাটির কাজ দেখো, অসুরের যে গয়নাগুলো দেখো কতটা সুন্দরভাবে তুলে ধরেছে, মায়ের মাটির শাড়ি, মাটির গয়না, মাটির মুকুট, অসাধারণ লাগছে মাকে দেখতে কিন্তু এখানে খুবই মিষ্টি লাগছে কিন্তু মায়ের মুখশ্রীটা দেখে মনে হচ্ছে বাড়িতে নিয়ে চলে যাই, দারুণ লাগছে দেখতে মাকে কিন্তু এখানে।
তো বন্ধুরা, স্টুডিও সেকশানের এই যে গলি দেখতে পাচ্ছ, সব Durga প্রতিমা তোমাদের দেখিয়ে দিলাম, খুবই সুন্দর করে শিল্পী প্রশান্ত পাল তুলে ধরেছে। তো এরপরে যে Durga প্রতিমাটা দেখিয়ে দেবো, একবার দেখো বন্ধুরা, এখানেও কিন্তু মাকে রুদ্রাণী রূপে তুলে ধরা হয়েছে, অসাধারণ মায়ের রূপ। আর এখানেও কিন্তু মাকে লাল পাড়ের বেনারসি পরিয়ে সুসজ্জিত করা হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। মায়ের মুখ তো কোনো কথা হবে না, অসাধারণ মায়ের মুখ, মানে সত্যিকারের তাকিয়ে রয়েছে দেখে যা মনে হচ্ছে। দক্ষিণ কলকাতার বিখ্যাত শিল্পী প্রশান্ত পালের স্টুডিওর অসাধারণ সব Durga প্রতিমা দেখিয়ে ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। আবারও তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো। চলো টাটা, ভালো থেকো সবাই বন্ধুরা।